আহলান ওয়া সাহলান, মারহাবা বিকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই মালদ্বীপের মাল থেকে স্বাগতম। আর প্রিয় বন্ধুরা, আপনারা একটি বিষয় যখন বলতে যাব আপনারা অবাক হয়ে যাবেন, সেটা কি জানেন? আমরা তো দেখি যে আরব দেশের মধ্যে ছাগল পালে বা ছাগলের খামার থাকে, কিন্তু মালদ্বীপে যে আসলে ছোট্ট একটা দ্বীপ, সেই জায়গার মধ্যে যারা ছাগল পালবে বা ছাগলের যে ঘাস করবে তার জন্য যে জায়গা আছে সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে ছোট্ট একটি দ্বীপ হিসেবে আমরা চিনি যে মালদ্বীপ, আর সেই জায়গায় মানুষ থাকতে অনেক কষ্ট হয়ে হয়ে যায়। সেই জায়গার মধ্যে আবার এই যে ছাগল পালা, ছাগলের জন্য খাবারের জন্য বিভিন্ন গাছে গাছ এর ব্যবস্থা করা, তাহলে সেটা কেমন না? তো এই জায়গার মধ্যে আমাদের একজন বাংলাদেশি আঙ্কেল আছেন, আঙ্কেল থেকে জানার চেষ্টা করব। আঙ্কেল কেমন আছেন আগে সেটা বলেন আপনি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো এই জায়গার মধ্যে ছাগল পালন করতেছেন, কতগুলি ছাগল আছে এই জায়গার মধ্যে?
আমাদের এখানে টোটাল ছাগল আছে একশো সত্তরটা ছাগল।
একশো সত্তর ছাগল।
একটা
এই ছাগল কি আপনার খাবারের জন্য না বিক্রি করার জন্য?
এটি বিক্রি করার জন্য আমরা আইল্যান্ড থেকে নিয়ে আসা, মালে নিয়ে আসি, মালের সিটির মধ্যে সিটির মধ্যে নিয়ে আসা, এরপরে আমরা এটি বিক্রি করি।
বিক্রি, আচ্ছা বিক্রি করেন। আচ্ছা যাক, এক একটা ছাগলের দাম কত টাকা বাংলাদেশি টাকা যদি বলেন, যেহেতু মালের হিসাব তো মাথায় নেই।
বাংলাদেশি টাকা এক একটা ছাগলের দাম বাংলার সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা।
সত্তর হাজার পঁয়ষট্টি হাজার টাকা এই ছোট্ট ছোট এক একটা ছাগল।
হ্যাঁ, একটা ছাগল।
এই মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা শুনতে পারলেন যে এক একটা ছাগলের দাম সত্তর হাজার পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা যাক, এই জায়গার মধ্যে যারা এই কাজ করেন, আপনি তো আর এই কাজ করেন না আমি জানি, যারা এই কাজ করে তাদের বেতন কত হয়ে থাকে?
তাদের বেতন এদেশের আট হাজার টাকা বেতন দেয়, বাংলার ষাট হাজার টাকার মতন
বাংলার ষাট হাজার টাকা যে ছাগল পালে।
ছাগল পালে।
প্রিয় বন্ধুরা, তাহলে আরব দেশে যাবেন কেন ছাগল পালার জন্য? সেই জায়গায় পাবেন সর্বোচ্চ বিশ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি মালদ্বীপে আসেন ছাগল পালতে তাহলে তো বা খামারের কাজে, তাহলে সেই জায়গায় ষাট হাজার টাকা পাচ্ছেন আপনারা। মালদ্বীপে যারাই আছে বাংলাদেশিরা, গতকালকে থেকে আজকে দুদিন এই দেউর জাপ করার মধ্যে প্রায় পঞ্চাশ জনের মতো বাংলাদেশের সাথে হাই হ্যালো সাক্ষাৎকার হলো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকের সাথে কথা বলে যে জিনিসটা বুঝতে পারলাম যে মালদ্বীপের মধ্যে আসলে যারা কাজ করে বাংলাদেশিরা, তারা মোটামুটি অঙ্কের একটি টাকা ইনকাম করতেছে।